এবং দেশের কিছু কিছু প্রতিষ্ঠান, তারা মূলত এনজিও, বিদেশি ফান্ডে পরিচালিত, তারা সংবাদ সম্মেলন করল যে এরকম দুর্নীতি এটি কেন হলো, যেখানে টাকাই ছাড় হয়নি সেখানে দুর্নীতি হয় কিভাবে, টাকা ছাড় হওয়ার পরে না দুর্নীতি। তো ভাগ্যিস যে কানাডার আদালত বলেছে কেন দুর্নীতি হয়নি। কানাডার আদালতে ওয়ার্ল্ড ব্যাংকে গিয়েছিল, বাংলাদেশ সরকার যায়নি। কানাডার আদালতে কিন্তু ওয়ার্ল্ড ব্যাংক গিয়েছে এবং ওয়ার্ল্ড ব্যাংক গিয়ে সেখানে হেরেছে, রায় হয়েছে যে এখানে কোনো দুর্নীতি হয়নি। এরপর আমি আশা করেছিলাম যে সমস্ত ব্যক্তিবিশেষ যারা বিভিন্ন সময় জাতিকে নানা পরামর্শ দেন এবং জাতির বিবেক হিসেবে নিজেদেরকে উপস্থাপন করার চেষ্টা চালান, তারা যে ভুলটি করেছিলেন যে পদ্মা সেতু নিয়ে সমালোচনা করতে গিয়ে, তারা তাদের ভুলটা স্বীকার করবেন, জাতির কাছে ক্ষমাও চাইবেন, সেটি আজ পর্যন্ত তারা করেননি। আমি নামেই বলতে চাই, যেমন টিআইবি সংবাদ সম্মেলন করেছিল, তারপর আরেকটি প্রতিষ্ঠান, কি নাম জানি, সিপিডি, টিআইবি সহ অনেকগুলো সংস্থা সমালোচনায় এত মুখর ছিল যে ওয়ার্ল্ড ব্যাংক যত না বলেছে তার চেয়ে বেশি তারা বলেছে। কিন্তু পরবর্তীতে এটি যখন ভুল মিথ্যা প্রমাণিত হলো, তারা কিন্তু জাতির কাছে তারা তাদের ভুল স্বীকার করেনি। ক্ষমা না চাইলেও অন্তত ভুলটা স্বীকার করতে পারত যে আমাদের ভুল ছিল, সেটি তারা করেননি। এবং আমার মনে আছে তখন আমি পরিবেশ মন্ত্রী, আমি ওয়ার্ল্ড ব্যাংকে একটি প্রোগ্রাম ছিল, ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট সহ, যে টাইগার কনজারভেশন নিয়ে একটা প্রোগ্রাম ছিল এবং সেখানে ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্টের সাথে আমার দেখা হয়েছে। এরপর ওয়ার্ল্ড ব্যাংকের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্টের সাথে আমার মিটিং হয়। সেই মিটিংয়ে আমি ওয়ার্ল্ড ব্যাংকের আমাদের অঞ্চল নিয়ে যিনি এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট, তাকে বলেছিলাম, দেখো, আমার স্পষ্ট মনে আছে, দেখো বাংলাদেশ যদি, তখন মাননীয় প্রধানমন্ত্রী ওয়ার্ল্ড ব্যাংক বাদ দিয়েই পদ্মা সেতু নির্মাণ করার ঘোষণা দিয়েছে, তখন আমি বলেছিলাম, দেখো বাংলাদেশ যদি তোমাদের অর্থায়ন ছাড়া পদ্মা সেতু নির্মাণ করে ফেলে, তাহলে তোমাদের জন্য কি এটা এম্বারেসিং হবে না? আমি প্রশ্ন রেখেছিলাম।
তো উনি মুচকি হেসেছিল। ওনারা হয়তো ভাবছিল যে বাংলাদেশ এটি পারবে না। তো আমরা নিজেদের টাকায় পদ্মা সেতু নির্মাণ করেছি। এটি হচ্ছে আমাদের জাতির সক্ষমতার প্রতীক এবং যে আমাদের কোনো কিছু করার যদি প্রচণ্ড স্পৃহা থাকে, জাতি যদি সেখানে ঐক্যবদ্ধ থাকে, সেটি যে করা সম্ভব, সেটি পদ্মা সেতু নির্মাণ করার মাধ্যমে আমরা প্রমাণ করতে পেরেছি। এবং পদ্মা সেতু নির্মাণ যখন হয়ে গেল, যখন হয়ে যাচ্ছে পদ্মা সেতু, তখন আবার ওয়ার্ল্ড ব্যাংক প্রস্তাব দিয়েছিল যে আমরা অর্থায়ন করতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে আমাদের পদ্মা সেতুতে অর্থায়ন প্রয়োজন নেই। ওয়ার্ল্ড ব্যাংকে কিন্তু আমরাও শেয়ার হোল্ডার। ওয়ার্ল্ড ব্যাংক এমন একটি প্রতিষ্ঠান নয় যে অন্য একটা ব্যাংক আমাদেরকে অর্থায়ন করছে, তা নয়। বাংলাদেশও সেখানে শেয়ার হোল্ডার, বাংলাদেশের সেখানে মালিকানা আছে। সুতরাং প্রত্যেকটি দেশের জন্য একটা অ্যালোকেশন থাকে ওয়ার্ল্ড ব্যাংকের, যারা শেয়ার হোল্ডার। তো সেই অ্যালোকেশন এখন তারা কিভাবে ব্যবহার করবে, এই জন্য আমাদের পিছনে পিছনে তখন দেন দরবার করা শুরু করল। তখন মাননীয় প্রধানমন্ত্রী বললেন, ঠিক আছে, তোমরা একটা রেল সেতু করে দিতে পারো, যেটি এখন বঙ্গবন্ধু সেতুর পাশে রেল সেতুটা নির্মাণ হয়ে গেছে, সেই রেল সেতুতে ওয়ার্ল্ড ব্যাংক অর্থায়ন করেছে। তাদের পীড়াপিড়িতেই তাদেরকে সেই সুযোগটা দেয়া হয়েছে। এটি জাতির সক্ষমতার প্রতীক এবং জননেত্রী শেখ হাসিনার দৃঢ়তা এবং তার দৃঢ় নেতৃত্বের বহিঃপ্রকাশ হচ্ছে নিজের অর্থায়নে পদ্মা সেতু করা, বিশ্ব ব্যাংকে না বলা। এটি উন্নয়নশীল দেশের সব রাষ্ট্রনায়কের পক্ষে এটি সম্ভবপর নয়। তাই আজকে এই পুস্তকে, এই বইতে সেই হার্ডেলসগুলো যেগুলো ফেস করে পদ্মা সেতু নির্মিত হয়েছে সেগুলো বিধৃত আছে এবং যারা পদ্মা সেতু নির্মাণের সাথে যুক্ত ছিলেন তাদের অনেকের বক্তব্য লেখা এই বইতে আছে। এগুলো ডকুমেন্টেড হওয়া খুবই প্রয়োজন, কারণ এগুলো ডকুমেন্টেড না থাকলে একসময় হারিয়ে যাবে। কারণ অনেকেই মৃত্যুবরণ করেছে, সৈয়দ আবুল হোসেন ইতিমধ্যে হঠাৎ মৃত্যুবরণ করেছেন, আর অনেকেই হারিয়ে গেছেন। সুতরাং এগুলো ডকুমেন্টেড হওয়া প্রয়োজন। এই কাজটি করেছেন, এই জন্য এই বইয়ের সম্পাদনা এবং সম্পাদনার সাথে যারা যুক্ত ছিলেন সবাইকে আমি ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। এবং আজকে যে গানের মোড়ক উন্মোচন করলাম, সেটি হচ্ছে সোনার বাংলাদেশ দেখতে চাই, হাসানুজ্জামানের কথা এবং সুরে, এবং গেয়েছেন কয়েকজন বিশিষ্ট শিল্পী। সেই গানটা আমরা শুনলাম এবং এই গানটিও অনুপ্রেরণা, আমাদের জাতিকে অনুপ্রেরণা যোগাবে। শিল্প সংস্কৃতির একটি বড় দিক হচ্ছে শিল্প সংস্কৃতির মাধ্যমে মানুষকে উদ্বুদ্ধ করা যায়। আমাদের স্বাধিকার আদায়ের আন্দোলন থেকে শুরু করে স্বদেশী আন্দোলনের কথাই বলি। স্বদেশী আন্দোলনের সময় আমাদের সাংস্কৃতিক কর্মীরা যেভাবে ভূমিকা রেখেছে ব্রিটিশ বিরোধী আন্দোলনে, এরপর আমাদের স্বাধিকার আদায়ের আন্দোলন, স্বাধীনতা সংগ্রামে যেভাবে আমাদের সাংস্কৃতিক কর্মীরা, নাট্যকর্মীরা যেভাবে অবদান রেখেছে জাতিকে উদ্বুদ্ধ করার ক্ষেত্রে। আমার মনে আছে মুক্তিযুদ্ধের সময় আমি অনেক ছোট, কিন্তু স্মৃতিতে মুক্তিযুদ্ধের স্মৃতি সবচেয়ে বেশি জ্বলজ্বল। আমাদের বাড়িঘর গ্রাম যখন জ্বালিয়ে দিল তখন পাশের গ্রামে আশ্রয় নিলাম। পাশের গ্রাম যখন অনিরাপদ হয়ে গেল আরেক গ্রামে চলে গেলাম। সেখানে যখন অনিরাপদ হয়ে গেল তখন নানার বাড়ি চলে গেলাম। নানার বাড়ি যখন জ্বালিয়ে দিল, ঠিক বাড়িটা জ্বালিয়ে দেয়নি, কিছু ভাড়াঘর ছিল সেগুলো জ্বালিয়ে দিয়েছিল। জ্বালিয়ে দেওয়ার পর মায়ের নানার বাড়ি চলে গেলাম এবং সে মায়ের নানা বাড়িতে আমার মায়ের কাজিনরা, খালারা গান তুলত, যে মুক্তিযুদ্ধের গান। ওরা তো যুদ্ধে যেতে পারেনি, ওরা আমাদেরকে নিয়ে ওরা নিজেরা গান গাইতো মুক্তিযুদ্ধের গানগুলো। সেগুলো যে কীরকম অনুপ্রেরণা জাগাতো। আজকেও যখন মুক্তিযুদ্ধের সেই গানগুলো বাজে আমি দাঁড়িয়ে যাই থমকে, এবং সেগুলো এখনও প্রচণ্ড আবেদনময়ী সেই গানগুলো। এগুলো মুক্তিযোদ্ধাদের অনুপ্রেরণা জুগিয়েছে, মুক্তিকামী মানুষকে অনুপ্রেরণা জুগিয়েছে, আজও অনুপ্রেরণা যোগায়। সেজন্য জাতি গঠন করার জন্য কিছু গান, কবিতা, নাটক প্রয়োজন, যেটি এখন সেভাবে হচ্ছে না, যেভাবে হওয়া প্রয়োজন ঠিক সেভাবে হচ্ছে না। আমরা যখন গণতান্ত্রিক আন্দোলন করেছি তখন অনেক মঞ্চনাটক, আমি পথনাটক, গান, কবিতা অনেক কিছু রচিত হয়েছে। আমি নাট্যকর্মী ছিলাম, আমি সাংস্কৃতিক কর্মীও ছিলাম। কলেজে আমি বাংলা বিভাগের সাধারণ সম্পাদক ছিলাম, ছাত্রলীগের সাধারণ সম্পাদকের পাশাপাশি নাট্যকর্মী, সাংস্কৃতিক কর্মী ছিলাম। সেজন্যই বলছি এগুলোর সাথে আমি নিজেও যুক্ত ছিলাম। তখন যেভাবে হয়েছে এখন ঠিক সেভাবে হচ্ছে না। দেশে একটি প্রচণ্ড সাংস্কৃতিক আন্দোলন দরকার।
সমস্ত পশ্চাৎপদতাকে পিছনে ফেলে জাতিকে উদ্বুদ্ধ ঐক্যবদ্ধ করার জন্য একটি প্রচণ্ড সাংস্কৃতিক জাগরণ দরকার, যেটি অনুপস্থিত। ঢাকা কেন্দ্রিক অনেক কর্মকাণ্ড হয় আর টেলিভিশন কেন্দ্রিক কিছু হয়, কিন্তু প্রান্তিক জনগোষ্ঠীকে নিয়ে যে সাংস্কৃতিক জাগরণ, সেটি হারিয়ে গেছে। এটি খুবই প্রয়োজন। এবং অবকাঠামো অনেক নির্মিত হয়েছে, কিন্তু একেবারে প্রান্তিক পর্যায়ে, উপজেলা পর্যায়ে যেভাবে হতো, বাড়ি বাড়ি যেভাবে আমাদের ছেলেবেলায় রাস্তায় বেরোলে সকালবেলা বাড়িতে রেওয়াজ হচ্ছে, সেটির আওয়াজ আসতো কয়েক বাড়ি থেকে, সেটি আর নাই। এবং পাড়ায় পাড়ায় যে সাংস্কৃতিক কর্মকাণ্ড এবং সেই কর্মকাণ্ডের যে প্রতিযোগিতা, সেটিও নাই। সেজন্যে আমি মনে করি যে দেশে একটি প্রচণ্ড সাংস্কৃতিক জাগরণ দরকার এবং সেটি পশ্চাৎপদতার বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এবং মানবতার পক্ষে, দেশাত্মবোধের পক্ষে এবং মানুষকে ঐক্যবদ্ধ করার জন্যে একটি সাংস্কৃতিক জাগরণ দরকার। সেটি আমি আজকে যারা এখানে সাংস্কৃতিক কর্মীরা উপস্থিত আছেন, শাহরিয়ার আলম সাংস্কৃতিক কর্মী কিনা জানি না, তবে সংস্কৃতির পৃষ্ঠপোষক। তো আমি সেজন্যই বলছি এরকম একটি জাগরণ দরকার। আবার এখানে যারা বসে আছেন সবাই সাংস্কৃতিক পৃষ্ঠপোষক এবং অনেকে কর্মী। হ্যাঁ, হ্যাঁ। তো সুতরাং সবার কাছে আমার অনুরোধ যে আসুন সবাই মিলে আমরা একটা সাংস্কৃতিক জাগরণ তৈরি করি, কূপমণ্ডকতার বিরুদ্ধে, পশ্চাৎপদতার বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, দেশাত্মবোধের পক্ষে, উন্নয়নের পক্ষে, মানবতার পক্ষে এবং জাতিকে ঐক্যবদ্ধ করার স্বার্থে একটি সাংস্কৃতিক জাগরণ তৈরি করি। তাহলে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভবপর হবে। শুধুমাত্র দেশ পরিচালনা করে সবকিছু হয় না, সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টা প্রয়োজন। দেশ কখনো স্বাধীন হতো না যদি জনযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন না হতো। এটি একটু জনযুদ্ধ ছিল, দুই বাহিনীর মধ্যে যুদ্ধ নয়। কারণ মানুষের মধ্যে এমন চেতনাবোধ তৈরি হয়েছিল, মানুষ নিজের জীবনকে তুচ্ছ করে যুদ্ধে গেছে, সেজন্যই দেশ স্বাধীন হয়েছে। তো সুতরাং এই কাজটি করা অত্যন্ত প্রয়োজন। তা আমি এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি জানি যে আপনাদের অনেক প্রশ্ন আছে, প্রশ্ন করলে করতে পারেন। আমি কি ওখানে বসে করবো, সেটাই বেটার মনে হয়। ধন্যবাদ।
আবার ডাইসগুলো সবাই করবো এখানে।